নাই বা পেলাম অর্থ ঘড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর, পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক না বেঠিক? পিছনে দৌড়ায়। ঠিক যেমন ভাবে মানুষ তার স্থায়ী পরিচয় মুসলমানকে বাদ দিয়ে দলের অস্থায়ী পরিচয়ের পিছনে দৌড়ায়। এজন্যই বলি, দল করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু স্থায়ীভাবে আপনার পরিচয় যেটা দুনিয়াতেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে, জান্নাতেও কাজে লাগবে, সবচেয়ে বড় পরিচয় আমরা সবাই, জোরে বলেন আমরা সবাই। সুতরাং আমার কাছে সম্পদ নাই, কোনো সমস্যা নেই, আমার কাছে চাকরি নাই, কোনো সমস্যা নাই, আমার কোনো দল নাই, কোনো সমস্যা নাই, সারা দুনিয়ার মানুষ আমার বিরুদ্ধে, কোনো টেনশন নাই, যদি আমার কাছে ঈমান আর ইসলামের মতো গুরুত্বপূর্ণ সম্পদ থাকে। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই কি মুসলমান? আরো জোরে বলেন, মুসলমান। এই জন্য আল্লাহ পাক বলেন, কবরেও যখন আসবা তোমরা অন্য কোন দলীয় পরিচয়ে এসো না, একমাত্র পরিচয় কি? লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আসতে হয় মুসলমান হয়ে ঢুকো, এখানে মুসলমান হও এবং ওখানেও মুসলমান থাকো, এক জায়গায় মুসলমান করার কথা বলেন নাই। আর এই মুসলমান জাতিকে আল্লাহ পাক উত্তম একজন রাহবার দিয়েছিলেন, সেটি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত দামি রাহবার, কত দামি পয়গম্বর। একবার শুধু নামটা যে নিলাম আমরা, যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছে, রহমত কয়বার হয়েছে? কথা বলে না, কয়বার হয়েছে রহমত জানেন না? কথা কয় না এরা। স্টেজে দুর্বল আমার জনগণ হবে কি? স্টেজে এমন লোক বসাবেন যেগুলো এখানে দাঁড়ায় এক তকবির দিয়ে সবগুলো গরম করবে, হ্যাঁ সব আর চোখে ঘুম, চোখে ঘুম সবগুলার। এই রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশার। কেউ একবার যদি দুরূদ পড়ে আল্লাহ পাক দশটা রহমত নাজিল করেন। এটা অন্য কোন নবীর বেলায় বলেছিলেন? আপনাদের মনে আছে? জানেন কেউ? বলেন নাই। আচ্ছা, আল্লাহ পাক কি কোনো আমল করা লাগে, ইবাদত করা লাগে আল্লাহর? আল্লাহ পাক কি কখনো জিকির করেন? আল্লাহ পাক কি কখনো তসবিহ নিয়ে ঘুরেন? আল্লাহ পাক কখনো কোরআন তেলাওয়াত করেন? কখনো রোজা রাখছেন? না, কিচ্ছু না। কারণ উনি ইবাদতের ঊর্ধ্বে, ইবাদতের ঊর্ধ্বে। আল্লাহ পাক ইবাদতের ঊর্ধ্বে, লেকিন এক জায়গায় এসে আল্লাহ পাক নিজে ইবাদতে মগ্ন হয়েছে উনার ভালোবাসা থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহ, আল্লাহ পাক এই জায়গায় তাকিদ দিয়া বলেন নিশ্চয়ই আল্লাহ এমন একজন কুদরতওয়ালা রব, যেই রবের অন্য কোনো ইবাদত দরকার নাই, যেই রবের অন্য কোনো ইবাদত আমল জিকির দরকার নাই। এই জায়গায় আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয়ই আল্লাহ একা নয়, আল্লাহর সঙ্গে আল্লাহর সব ফেরেশতারাও এই জায়গায় যুক্ত। আল্লাহ পাকের সঙ্গে সকল ফেরেশতাদেরকেও মিলান। তারপরে আল্লাহ পাক বলেন ইউসাল্লুনা আলান নবী, এরা সবাই মিলে অন্য কোন নবী নয়, আদম পয়গম্বর নয়, নূহ পয়গম্বর নয়, জাকারিয়া নবী নয়, মুসা নবী নয়, ইব্রাহিম নবীও নয়, দানিয়াল নয়, ইউনুস নয়, ইউসুফ নয়, এবার ইদ্রিস নয়, ইয়াকুব নয়, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ডাক দেয়া বলেন, হে উম্মত, সব পয়গম্বরদের কথা আমি আল্লাহ বলি নাই, একমাত্র আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতারা ওই পয়গম্বরের উপরে দুরূদের আমল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় আল্লাহ আল্লাহর সমস্ত ফেরেশতারা ওই নবীর উপরে দুরূদের আমল করে। আপনি আমি দুরুদের আমল না করলেও কোনো যায় আসে না। আসমানের মালিক করে, আসমানের ফেরেশতারা করে, জমিনের ফেরেশতারা করে। গোটা দুনিয়ার মধ্যে যত হাজার কোটি কোটি মানুষ আছে, সব মানুষ বেশি না আল্লাহর ফেরেশতারা বেশি? সারা জমিনের মধ্যে আল্লাহ পাক যত ফেরেশতা বানাইছেন জানেন নাকি কত? জমিনের মধ্যে একটা ঘর, সবচাইতে প্রথম ঘর বাইতুল্লাহ, যেটাকে আল্লাহ পাক বলেন ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আসমান নিচে জমিনের উপরে সর্বপ্রথম ইবাদত গাহ হলো বাইতুল্লাহ। এই ঘরের মধ্যে বান্দারা তওয়াফ করে যতবার মন চায় ততবার। আজকে যদি কেউ উমরায় যায়, আগামীকাল যদি চায় পারবে। আজকে যদি কেউ তাওয়াফ করে, আগামীকাল তাওয়াফ করতে পারবে। এর জন্য কোনো বাধা ধরা নিয়ম নাই। ওই বাইতুল্লাহর বরাবর আসমানের মধ্যে আল্লাহ পাকের আরেকটা ঘর, সেই ঘরের নাম বাইতুল মামুর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরটাকে ফেরেশতাদের জন্য ইবাদতগাহ বানাইছেন। জমিনের মধ্যে যেই ঘরটা আছে এটা উম্মতের বান্দাদের জন্য, আসমানের মধ্যে যেই ঘরটা আছে ওইটা আসমানের ফেরেশতাদের ইবাদতের জন্য। জমিনের ঘর কোনোদিন এক সেকেন্ডের জন্য তাওয়াফ থেকে খালি হয় না, আসমানের বাইতুল মামুর এক সেকেন্ডের জন্য তাওয়াফ থেকে খালি হয় না। কিন্তু আসমানের ওইটা তাওয়াফ করে ফেরেশতা, জমিনের ঘর তাওয়াফ করে আল্লাহর বান্দা। জমিনের ঘরের তাওয়াফের ক্ষেত্রে কোনো নিয়ম নির্দেশনা নাই, কিন্তু আসমানের যে ঘর বাইতুল বাইতুল মামুর, ওইটার ক্ষেত্রে নিয়মতান্ত্রিকতার সঙ্গে আল্লাহর সকল ফেরেশতারা ওই জায়গাটায় তাওয়াফ তাওয়াফ করে। কোন একটা ফেরেশতা যদি একবার তাওয়াফ করে ও আর জিন্দেগিতে করতে পারে না। প্রত্যেক দিন আল্লাহর ওই বাইতুল মামুর ঘরটা তাওয়াফ করার জন্য সত্তর হাজার ফেরেশতা প্রত্যেক দিন আল্লাহর ওই ঘরটা তাওয়াফ করে। একবার কোন ফেরেশতা যদি তাওয়াফ করে যায় দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত বলে আর কশিন কালেও ওই ফেরেশতা দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবে না। সুবহানাল্লাহ। এবার বুঝেন কতগুলো ফেরেশতা আল্লাহ পাক দান করলেন। এত এত কোটি কোটি ফেরেশতা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, সবাই আমার পয়গম্বরের দুরূদ পড়ে, আমি আল্লাহ আমার দুরূদ পড়ি। হে উম্মতেরা, আসমানের দিকে তাকাও, আসমানটা আমার পয়গম্বরের দুরূদ পড়ে। জমিনের দিকে তাকাইলে জমিনটা আমার নবীর দুরূদ পড়ে। ও আসমানের মেঘের দিকে তাকাও, ওই মেঘমালাটা আমার পয়গম্বরের প্রশংসা গায়। জমিনের মধ্যে এমন কোন জড়জীব সৃষ্টিজীব নাই যে সৃষ্টিজীব আমার নবীর প্রেমে পাগল না। আরে সৃষ্টিজীবের মালিক যার প্রেমে পাগল, এই সৃষ্টিটা ওই বান্দার প্রেমে পাগল হওয়াটাই তো স্বাভাবিক, ঠিক কিনা? মোহাম্মদ মেদে হামদে খুদা বস, খুদা মদ है আফরি মুস্তফা বস। আসমানের নিচে জমিনের উপরে কোন বান্দা যদি দুনিয়ার জিন্দেগিতে নবীর উপরে দরুদ না পাঠ করে।